গীতা জয়ন্তীর মাহাত্ম্য ও গুরুত্ব। গীতা জয়ন্তী কি? মার্গশীর্ষে মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রে ধর্মক্ষেত্রে অর্জুনকে যে অসীম জ্ঞান প্রদান করেছিলেন, সেই দিনটাকেই বলা হয় গীতা জয়ন্তী। এই দিনটাকে শ্রীমৎ ভাগবত গীতার আবির্ভাব তিথি বলেও অভিহিত করা হয়। এর মাহাত্ম্য বিরল। শ্রীমৎ ভগবত গীতা হল সমগ্র বেদ উপনিষদের সারাংশ। এই দিনে সেই অত্যন্ত জ্ঞানের প্রকাশ হয়েছিল। ধর্মক্ষেত্রের ধর্মের পূর্ণ প্রতিষ্ঠানের জন্য শ্রীমৎ ভগবত গীতা জয়ন্তীকে আমাদের অবশ্যই পালন করা কর্তব্য। শ্রী ভগবান নিজে যথার্থ ধর্ম ও ভক্তি যোগ প্রতিষ্ঠার জন্য গীতা দিয়েছিলেন। তাই এই দিন অত্যন্ত পবিত্র ও আমাদের কাছে আশীর্বাদময়। পাপক্ষয় ও পুণ্য লাভ। ভগবান বলিলেন, গীতার স্মরণ, পাঠ, মনন আত্মাকে পরিশুদ্ধ করে এবং জীবনে শান্তি ফিরে আনে। এই গীতা জয়ন্তীতে Geeta part, গীতা যজ্ঞ, মহাদান করে যেজন, সেজন তো খুবই ভাগ্যবান। গীতা মহোৎসবও করতে পারেন। এই দিনে গীতা দান করা বিশেষ পুণ্য সঞ্চয়কারী। শাস্ত্রে বলা হয়েছে যে এই দিনে যিনি গীতা দান করবেন তিনি অবশ্যই মহা মহা পুণ্যের লাভ পাবেন। গীতা দানের ফলে অসংখ্য যজ্ঞের ফল লাভ হয়। জ্ঞান, ভক্তি, কর্ম এই তিন পথের সমন্বয়ে গীতার শিক্ষা মানুষকে কি করে জানেন? গীতার শিক্ষা মানুষের জ্ঞান, চেতনা, ভক্তির দৃঢ়তা, কর্মের পবিত্রতা এই তিনটি দেয়। গীতা জয়ন্তী সেই সমন্বয়ে জ্ঞানের উদযাপন। গীতা জয়ন্তীর অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। জীবনের সংকট থেকে দিক নির্দেশন করায় এই শ্রীমৎ ভগবত গীতা। আপনাদের মনে আছে, অর্জুনের মতো আমাদেরও জীবনে বিভ্রান্তি আসে। গীতা সেই বিভ্রান্তি দূর করে সঠিক সিদ্ধান্ত নিতে শেখায়। প্রত্যেকটা মানুষের জীবনে গীতা প্রয়োজন। মানসিক শান্তি, আধ্যাত্মিক উন্নতি, গীতার প্রতিটি শ্লোক মানসিক স্থিরতা এবং আত্মার জাগরণ ঘটায়। প্রত্যেকে মনে রাখবেন, তাই এই দিনে গীতা অধ্যয়ন বিশেষ ফলদায়ক। প্রত্যেকেই এই দিনে বেশি বেশি গীতা অধ্যয়ন করবেন। সর্বজনীন গ্রন্থ হচ্ছে আমাদের শ্রীমৎ ভগবত গীতা। সমস্ত গ্রন্থের মাতা হচ্ছে শ্রীমৎ ভগবত গীতা। মনে রাখতে হবে, গীতা সব ধর্ম, জাতি, দেশের মানুষকে শিক্ষা দেয়। শুধু হিন্দু ধর্মের জন্য নয়, সমগ্র জাতি, সমগ্র বিশ্বের মানুষের জন্য এই শ্রীমৎ ভগবত গীতা।
তাই এটি মানবতার জ্ঞান এবং মানবতার জন্য জ্ঞানের প্রতীক বা জ্ঞানের আলো দেয়। বৈদিক সংস্কৃতি পূর্ণ জাগরণ ঘটায়। গীতা জয়ন্তী উদযাপন করার মাধ্যমে সমাজের ধর্মীয় সংস্কৃতির চেতনা জাগ্রত হয়। প্রত্যেকেই মনে রাখবেন, ভগবান শ্রীকৃষ্ণের করুণা লাভের বিশেষ সুযোগ হলো এই গীতা জয়ন্তী। এই দিনে Geeta part, কীর্তন, দান, মনন, আলোচনা প্রত্যেকেই যদি করতে পারেন, ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারেন, এটা শাস্ত্রে উল্লেখ আছে। গীতা জয়ন্তীতে বিশেষ করে কি করা উচিত? গীতা জয়ন্তীতে কি করা উচিত প্রত্যেকেই মনে রাখতে হবে। গীতা অত্যন্ত একটি অধ্যায়, অন্তত গীতার একটি অধ্যায় পাঠ করবেন বা গীতা যজ্ঞ বা গীতা আলোচনা করবেন, দান করবেন, গীতার ধ্যান করবেন, গীতার ভজনা করবেন, সদাচরণ ও দয়ার অনুশীলন করে ভগবানের নিবেদন করা ভোগ প্রসাদ অবশ্যই গ্রহণ করবেন। এই গীতা জয়ন্তী একটা পবিত্র তিথি, এই তিথিটা প্রত্যেকেই পালন করুন। জয় গুরুদেব, জয় রাধে।